আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর ঢাকাগামী হাইওয়ে রোডে আছি। এই মুহূর্তে আমি আছি চন্দ্রগঞ্জের কাছাকাছি কন্ডাক্টর পোল নামক জায়গায় আছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কুয়াশা রাস্তাতে, এরকম কুয়াশা যে রাস্তা এক পাশ থেকে অন্য পাশ মানে কি বলবো গাইস, দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো শুধুমাত্র ড্রাইভার ভাইদের জন্য। আসলে কুয়াশার কারণে রাস্তা ক্লিয়ার দেখা যায় না। তো এই মেসেজটা আমার ড্রাইভার ভাইদের জন্য যে এই যে কুয়াশার সময় আপনারা খুব সতর্কতার সাথে গাড়ি চালাবেন এবং কি খুব সেফটি স্পিড কন্ট্রোল করে চালাবেন, কারণ এই যে যত সমস্যায় কুয়াশার সময় অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। তো আমি কথা বলতে বলতে চলে আসছি প্রায় চেয়ারম্যানের চেয়ারম্যানের রাস্তার মাথা বলে, এই এইদিকে আমার বাম দিকে হচ্ছে চেয়ারম্যানের রাস্তার মাথা। আমি একটু যদি দেখাই, এত কুয়াশা যেটা বলার বাইরে। আসলে এই যে গাড়িগুলা চলে এই যে ইয়ার সময়, কুয়াশার সময়, শীতকালীন সময় আসলে দেখা যায় বেশিরভাগই অ্যাক্সিডেন্টগুলো হয়, দুর্ঘটনাগুলো বেশিরভাগই শীতকালীন সময় হয়। তো যারা ড্রাইভার ভাইরা আছেন তারা এই কুয়াশার সময় একটু স্লোলি গাড়ি দেখে শুনে চালাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।